আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বঙ্গবাণী কবিতা। এই বঙ্গবাণী কবিতাটি রচনা করেছেন আব্দুল হাকিম। আর এই বঙ্গবাণী কবিতার আজকে আমরা যে বিষয়টি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই বঙ্গবাণী কবিতাটিতে আসলে কবি কি বোঝাতে চেয়েছেন আব্দুল হাকিম। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। এই বঙ্গবাণী কবিতার এই দ্বিতীয় পর্বটাতে আমরা হচ্ছে চেষ্টা করব দ্বিতীয় পর্বে আমাদের যে চারটি লাইন আমি ব্যাখ্যা করেছিলাম প্রথম পর্বে, এই প্রথম পর্বে দ্বিতীয় আমরা ওই চার লাইনের ব্যাখ্যা দ্বিতীয় পর্বে হচ্ছে প্রদান করব। তো এই দ্বিতীয় পর্বটাকে অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে দেওয়া পড়ার চেষ্টা করবে বা বোঝার চেষ্টা করবে। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব যদি তোমাদের বুঝতে যেন সুবিধা হয়। তো প্রথম চার লাইনের ব্যাখ্যা হচ্ছে যে এই দ্বিতীয় পর্বের ভিতরে প্রদান করা হবে। তো তোমরা হয়তোবা জেনে থাকবে যে এই কবিতায় কবি বলেছেন যে একটি সময় ছিল, মানে এইখানে বারোশো এক থেকে আঠারো সাল পর্যন্ত যখন আরবি ফার্সি ভাষায় লেখালেখি করা হতো। এইটা এমন একটা সময় যে সময়টাতে আরবি ফার্সি ভাষায় লেখালেখি করা হতো, বাংলা ভাষাকে তেমন গুরুত্ব দেওয়া হতো না। তো ওই সময়টাতে মানে সেই সময়ে সবাই কবিকে বলল যে বাংলা ভাষায় যেন কবি রচনা করে। তো তাই কবি তাদের কথা অনুযায়ী বাংলা ভাষায় রচনা করলেন, কারণ ওই সময়টাতে তাদের ফার্সি এবং আরবি ভাষা বুঝতে কষ্ট হতো, কেননা আরবি এবং ফার্সি ভাষার অভ্যাস পড়ার তাদের অভ্যাস ছিল না, মানে তারা আরবি ফার্সি ভাষা বুঝতো না। আর এই জন্য সকলের ইচ্ছা থাকার কারণে কবি মাতৃভাষায় রচনা করেন এবং নিজেকে নিয়োজিত করে নিজ পরিশ্রমের মাধ্যমে সকলের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করেন যে সকলেই যেন এই বাংলা ভাষাকে বুঝতে পারে। এই জন্য তিনি কি করেন, এই লেখালেখিটা।